রাস্তা হ্যাঁ একটা দিকে আবার কাটতে না কাটতে কোনো পারলাম না রাস্তাটা মাটি এরপরে
আসসালামু আলাইকুম, আমি সিদরাতুল মুনতাহা রুজান। আমি আজকে আপনারাকে একটা গজল বলবো, বুঝছেন?
রাখলো কই কাটতে।
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানা?
খারস না, আমি ভিডিও করি, তুই চেহারা মেরা দেস, আমি কি চেহারা দেখাই?
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
তোর রাখলো গাড়ি ডান, গাড়ি ডান।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই। আমার জন্য সবাই দোয়া করবেন। টাটা। আরেকটা বলে নিব, বুঝছেন? এটা হয়েছে একটা
বড় বড় ফাতারি আছে ভেঙে গেলাম।
না
গজল, বুঝছেন?
বড় ফাতারি
হ্যাঁ, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারি। এতিম ছিল আমার নবী, এতিম হামিও।
গাছটা তো বেরিয়ে দিল।
থাক, এটা শুধু ফাতারি ভাঙ্গা, আগাটা ফাতারি ভাঙ্গা কমায় পাতলা করে দাও।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারি।
আচ্ছা
এতিম ছিল আমার নবী, এতিম হাবিও।
কয় আমার দাদু পুইশাক পাতাছিল।
নেই যে জানা কোথা। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই। আপনারাও ভালো থাকবেন।
আমি দিকে।
Tata tata tata, bye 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 bye, hello.